দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তে লাইভে। দর্শক এই মুহূর্তে আমরা অবস্থান করছি সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি চিকিৎসা শেষে সিলেটে পৌঁছেছেন ছাত্রদল নেতা টিপু এবং সিলেট মদনমোহন কলেজের সাবেক সাংগঠনিক সম্পাদক টিপু, যিনি আসলে বিগত দিনে যখন পুলিশের সাথে সংঘর্ষ হয়, সেই সংঘর্ষে আসলে ওনার চোখে গুলি লাগে, তাই ওনাকে চিকিৎসা শেষে এই মুহূর্তে হাজার হাজার আসলে নেতাকর্মীরা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে এবং ওনাকে রিসিভ করতে আপনারা দেখতে পাচ্ছেন উনি আসলে বিগত আন্দোলনে আসলে পুলিশের সাথে সংঘর্ষের সময় ওনার চোখে একটি গুলি লাগে এবং সেই গুলিতে উনি আহত হন এবং চিকিৎসার জন্য ওনাকে নিয়ে যাওয়া হয় ঢাকাতে। সেই চিকিৎসা শেষে এই মুহূর্তে আসলে সিলেটে এসে পৌঁছেছেন টিপু এবং ওনাকে রিসিভ করতে শত শত হাজার হাজার নেতাকর্মীরা এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এবং ওনাকে ওনার ওনার খুশিতে আত্মহারা সবাই। উনি চিকিৎসা শেষে এই মুহূর্তে পৌঁছেছেন সিলেটে এবং সেই নেতাকর্মীরা, উৎসাহ নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়েছেন এবং আমরা আপনারা দেখতে পাচ্ছেন সেই টিপুকে রিসিভ করতে হাজার হাজার নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়েছেন। আমরা ওনার মুখ থেকে আসলে শুনবো ওনার আসলে বর্তমান পরিস্থিতি কীভাবে কেমন আছেন সেটা শোনার চেষ্টা করবো। যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন লাইভটি শেয়ার করে দেবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আপনারা জানেন বিগত দিনে সারা বাংলাদেশে পুলিশ এবং আওয়ামী লীগ মিলে আসলে যে তাণ্ডব চালিয়েছে, সেই তাণ্ডবে আসলে ছাত্রদল নেতা টিপু সিলেটের যিনি আহত হয়েছেন এবং ওনার চোখে গুলি লেগে গুরুতর আহত হওয়ার পর উনিকে ঢাকা চিকিৎসা দেওয়া হয়। চিকিৎসা শেষে এই মুহূর্তে ঢাকা থেকে সিলেটে এসে পৌঁছেছে এবং সিলেটে এসে আসলে ওনাকে রিসিভ করতে হাজার হাজার নেতাকর্মী উপস্থিত হয়েছেন। আমরা ওনার কাছ থেকে ওনার বক্তব্য শুনবো এবং এখানে উপস্থিত হয়েছেন সিলেট সিলেটের সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, উপস্থিত আছেন সিলেটের সাবেক কাউন্সিলর ফয়েজ লোধি। ভাই, আমরা একটু সাইড দিলেন ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা একটু শান্ত হন, আপনারা একটু শান্ত হন, সংগ্রামী নেতৃবৃন্দ আপনারা একটু শান্ত হন। আমরা আমরা ইয়া মাহবুব, আজকে আব্দুস সালাম টিপুকে বরণ করার জন্য ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হয়েছে। আব্দুস সালাম টিপু সময়ের সাহসী সন্তান। আব্দুস সালাম টিপু ছাত্রদলের সোনালী ফসল। আব্দুস সালাম টিপু বন্দুকের গুলিকে উপেক্ষা করে রাজপথে বুক পাতিয়ে দিয়ে এদেশের স্বাধীনতা অর্জনের জন্য জীবন বাজি রেখে যুদ্ধ করার নাম হচ্ছে আব্দুস সালাম টিপু। আমরা অভিনন্দন জানাচ্ছি আব্দুস সালাম টিপুর জন্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ছাত্রদল, যুবদল সহ এই বাংলাদেশের লক্ষ লক্ষ নেতাকর্মী আজ গর্বিত। আমরা আব্দুস সালাম টিপুর সুস্বাস্থ্য কামনা করছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন স্তরের নেতাকর্মী আছেন, আপনাদের প্রতিও সংগ্রামী শুভেচ্ছা। আমরা বিশ্বাস করি সকলের সম্মিলিত প্রচেষ্টায় ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ নির্মিত হবে। সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের সহিত আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা ছাত্র সমাজের প্রতি স্যালুট জানাচ্ছি, আমরা সেই সব অভিভাবকদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি যাদের সন্তানরা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে এদেশের স্বাধীনতা নিয়ে এসেছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জনাব আরিফুল হক চৌধুরী। আমাদের মধ্যে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল নির্বাহী সংসদের অন্যতম সদস্য সিলেট জেলা বিএনপির সংগ্রামী সাবেক সভাপতি জনাব আবুল কায়ের শামীম সহ অসংখ্য অগণিত হাজার হাজার ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী নেতৃবৃন্দ। আমি এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি জনাব আবুল কায়ের চৌধুরী শামীম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাইরা, আজকে আমাদের প্রিয় ভাই সংগ্রামী ছাত্রনেতা আব্দুল সালাম টিপুকে আজকে আমরা বিমানবন্দরে তাকে অভ্যর্থনা জানাতে এসেছি। ভাইরা আমার, দীর্ঘ পনেরো বৎসরের আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আওয়ামী স্বৈর শাসনের পতন ঘটেছে। শেখ হাসিনা বাংলাদেশের গণদুশ্মন, স্বৈর শাসক, ফ্যাসিস্ট বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। ভাইরা আমার, শেখ হাসিনাকে আমরা বাংলাদেশে ফিরিয়ে এনে আসামির কাঠগড়ায় এই গণহত্যার জন্য তাকে আমরা বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। আব্দুল সালাম টিপু একজন সংগ্রামী ছাত্রনেতা, দীর্ঘ ত্যাগ সংগ্রামের মধ্য দিয়ে সে আজকের এই পর্যায়ে এসেছে। তার এই ত্যাগ বৃথা যায় নাই, বৃথা যাবে না। আসুন সম্মিলিতভাবে আমরা দেশ গড়ার কাজে আত্মনিয়োগ করি। এই বিজয়কে আমাদের ধরে রাখতে হবে। কোন ধরনের বিশৃঙ্খলা, কোন ধরনের সন্ত্রাস বিএনপি প্রশ্রয় দেবে না, বিএনপি পরিবার প্রশ্রয় দেবে না। সুশৃঙ্খল ছাত্র সংগঠন হিসাবে ছাত্র দলকে আমরা গড়ে তুলব, বিএনপিকে আমরা গড়ে তুলব। আর আগামী বাংলাদেশ, নতুন প্রজন্মের বাংলাদেশ, আগামী বাংলাদেশ সোনার বাংলাদেশ করার প্রত্যয় নিয়ে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সংগ্রামী ছাত্রদল, যুবদল এবং বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাকে এখানে বরণ করতে এসেছি সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সূর্য সৈনিক এবং জাতীয়তাবাদী ছাত্রদলের অন্যতম নেতা জনাব আব্দুস সালাম টিপু, সেই স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে স্বৈরাচারী পুলিশের গুলিতে সে গুরুতরভাবে আহত হয়েছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে যে আমাদের মধ্যে জীবিত রেখেছেন এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। একই সঙ্গে আমরা বলতে চাই, আমাদের এই প্রিয় ছাত্ররা যারা বুকের তাজা রক্ত দিয়ে এবং যারা আহত হয়ে আমাদের এই বিজয়কে যারা ছিনিয়ে এনেছে, সেই বিজয়কে যেন আমরা ধরে রাখতে পারি। আমরা সকল ধরনের সন্ত্রাস, আমাদের বিশৃঙ্খলা যারা করবে আমরা ধরে নেব তারা এই বিজয়ের বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। আমরা এখন প্রমাণ করতে হবে আমাদের সকল কার্যক্রমের মধ্য দিয়ে এই আব্দুস সালাম টিপুর রক্ত এবং অনেক শহীদের ছাত্রদের শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে আমরা বিজয় এনেছি। এই বিজয়কে রক্ষা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। আমরা আব্দুস সালাম পিন্টুর সুস্বাস্থ্য কামনা করি এবং ইনশাআল্লাহ সে আরও সামনের দিকে যায় এবং জনগণের, এবং আমরা সেই সাথে বলতে চাই ছাত্রদল, যুবদল, বিএনপি নেতৃবৃন্দের প্রতি আপনারা প্রত্যেকে পাড়ায় পাড়ায় বিভিন্ন মহল্লায় আপনারা নজরদারি রাখবেন, যাতে কোনো ধরনের কুচক্রী মহল কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে কিংবা সংখ্যালঘুদের বাড়িতে কিংবা কারো বাড়িতে দোকানপাটে হামলা, ভাঙচুর বা এই জাতীয় ঘটনার সঙ্গে যারা লিপ্ত থাকবে, আমরা বিএনপি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছি তারা হবে আমাদের এই সংগঠনের বিরুদ্ধে, তাদেরকে আমরা গণদুশ্মন হিসাবে আখ্যায়িত করব। আর আপনারা পরিষ্কার ভাষায় বলতে চাই, সেই সকল দুষ্কৃতিকারীদেরকে আপনারা চিহ্নিত করে রাখবেন, ইনশাআল্লাহ আমরা সম্মিলিতভাবে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
সবাই ধন্যবাদ দিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রথমেই আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি, আমি যে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারছি সেজন্য আল্লাহ রব্বুল আলামিন পাক পাক রব্বুল আলামিন আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি। আজকে যারা আমাদের বিএনপির নেতৃবৃন্দ, আমি প্রথম দিন আহত হওয়ার পর থেকে যারা খোঁজখবর নিয়েছেন, সিলেট বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জনতা জনাব খন্দকার আব্দুল মুক্তাবি মুক্তাদির ভাই, সিলেটের সাবেক মেয়র বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জননেতা আরিফুল হক চৌধুরী, সিলেট জেলা বিএনপির সভাপতি জনাব আব্দুল কাইয়ুম চৌধুরী, সিলেট জেলা বিএনপির সাবেক সভাপতি আবুল কাদের চৌধুরী শাহিন ভাই, জেলা বিএনপির সাধারণ সম্পাদক ইমরান আহমদ চৌধুরী ভাই, মহানগর বিএনপির সভাপতি ভারপ্রাপ্ত সভাপতি মিফতাহ সিদ্দিকী ভাই, সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী ভাই সহ জেলা মহানগর বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল নেতৃবৃন্দ আমার প্রথম দিন থেকেই যেভাবে আমার খোঁজখবর নিয়েছেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা। দেশ বিদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিদেশ থেকে আমার অগ্রজ বড় ভাইরা, সহযোদ্ধা বন্ধুরা, ছোটো ভাইরা আমার খোঁজখবর নিয়েছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যাদের আত্মত্যাগের বিনিময়ে, যে ছাত্র জনতার রক্তের বিনিময়ে যারা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি বিশ্বাস করি বাংলাদেশ, বাংলাদেশের জনগণ আজীবন তাদেরকে কৃতজ্ঞতার সাথে স্মরণ রাখবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল তাদেরকে স্মরণ রাখবে। আমি আজকে আপনাদের মাঝে ফিরে এসেছি। আমি আজকে এখানে দাঁড়িয়ে প্রতিজ্ঞা করছি, বাংলাদেশের যে কোনো ক্রান্তিকালে বাংলাদেশের জন্য যদি নিজের জীবন দিতে হয়, রাজপথে নিজের জীবন দিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য জীবন দিতে প্রস্তুত আছি। আজকে আমাদের নেতৃবৃন্দ, দেশনায়ক তারেক রহমান, আমাদের নেতৃবৃন্দ আমাদেরকে কিছু নির্দেশনা দিয়েছেন। দীর্ঘ পনেরো বছর পর ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আমরা জাতীয়তাবাদী দলের কোনো নেতাকর্মী যারা যেন কোনো অন্যায়ের সাথে কোনো, আমরা যেন কোনো অন্যায় কাজে লিপ্ত না হই। আমাদের কোনো নেতাকর্মী যদি অন্যায় কাজে লিপ্ত হয়, তাহলে আমরা বুঝবো এই স্বৈরাচারের স্বৈরাচারের সঙ্গী, স্বৈরাচারের দূষর তারা। এবং আমি বিশ্বাস করি নেতৃবৃন্দ তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবেন। সবাইকে আজকে উপস্থিত হওয়ার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি বিশেষভাবে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি সিলেটের মাটি ও মানুষের নেতা খন্দকার আব্দুল মুক্তাদির ভাইকে। আমি প্রথম দিন থেকে তিনি আমাকে বাসায় রেখে নিজের ভাইয়ের মতো ওনার বাসায় বিশ দিন রেখে চিকিৎসা করিয়েছেন, আমার খোঁজখবর নিয়েছেন, সেজন্য ওনার প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ এবং জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীর কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আমি হয়তো আবার দুই তিনের ভিতরে আবার দেশের বাইরে চিকিৎসার জন্য যেতে হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি পুরোপুরি সুস্থ হয়ে আপনাদের পাশে থাকতে পারি। ধন্যবাদ সবাইকে উপস্থিত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে রওনা দাও, আস্তে আস্তে।
দর্শক, দীর্ঘক্ষণ থেকে আসলে বক্তব্য দিয়েছিলেন সিলেট ছাত্রদল নেতা আব্দুস সালাম টিপু এবং আমরা দেখতে পাচ্ছি সিলেট সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী আরিফুল হক চৌধুরী সহ অসংখ্য নেতাকর্মীরা আমরা দেখতে পাচ্ছিলাম আসলে বক্তব্য দিয়েছিলেন। তো দর্শক, যে যেখান থেকে লাইভে যে যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আসলে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।